আসসালামু আলাইকুম। আমি আজকে চিতল পিঠা বানালাম। চিত পিঠাটা চালের গুঁড়া নিচ্ছি দুই কাপ, দুই কাপ চালের গুঁড়া নেব। হয়তো দুই কাপ চালের গুঁড়া দিয়ে আমি আজকে চিতল পিঠাটা তৈরি করলাম। এরপর সর্বপ্রথম আমি তৈরি করতেছি দুই কাপ দিলাম, আর এর সাথে দেব এক কাপ থেকে কম আটা। আমার কাছে ময়দা ছিল না, আমি আটাটা দিচ্ছি। এই তো একটু উল্টো পাল্টো করে মিক্স করব। আটা পানি দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা দেখবেন, সেভাবে তৈরি করতে চেষ্টা করবেন আর কি। হ্যাঁ, আমি দিচ্ছি। ওই তো এখন আমি আধা চামচ লবণ দিচ্ছি, আধা চামচ থেকে কম। লবণটা একটু বেশি হবে তাই জন্য একটু কমিয়ে দিলাম। বেশ তো আপনারা দেখে শুনে দেবেন। এটা উল্টো পাল্টা করে মিক্স করে দিচ্ছি আমি। মিক্স করে দিয়ে এর জন্য লবণটা আমি দেখেছিলাম সুন্দর করে। এখন এটা পানিটা দেব, পানি দিচ্ছি। এই যে কাপ দিয়ে আমি চালের গুঁড়া নিয়েছিলাম, এই চালের গুঁড়া এই কাপ দিয়ে পানি দিয়ে আমি চালের গুঁড়াগুলো মিক্স করব পিঠার জন্য। সাড়ে তিন কাপ আমার পানি লেগেছিল, যেহেতু আমি আবার একটু কম হয়েছিল, আমি এটাতে একটু চালের গুঁড়া দিয়েছিলাম, তাই তো দিচ্ছি পানিটা অল্প অল্প করে দিয়ে মিক্স করছি। আধা কাপ করে এরকম করে আমি পানিগুলি দেব। একসাথে পানি দেবেন না, একসাথে দেওয়ার চেষ্টা করবেন না। তো আমার এটা মিশ্রণ হয়ে গেছে। এই আমি দুই চামচ মতো তেল দিয়ে দিচ্ছি একটু সফট হওয়ার জন্য। পিঠাটা একটু মানে নরম হবে, সফট হবে, তেলটা দিয়ে দিলে ভালো, আর না দিলে অসুবিধা নাই। আপনাদের যদি ভালো লাগে তেলটা দেবেন। এই দেখতে পাচ্ছেন আমি এটা আবার আবার এটা মিশ্রণ করে দিচ্ছি, মিক্স করে দিলাম একটু যেন দানা না থাকে, দানা থাকলে পিঠাটা হবে না।
সবাই বলে পিঠার রেসিপিটা দেওয়ার জন্য, আমি তার জন্য সবার জন্য পিঠাতে রেসিপিটা রেসিপিটা দিচ্ছি। তো আমি রান্না সবসময় দেখাই। তো আধা ঘন্টা এটা রেখে দেবো আমি। হ্যাঁ, তো আধা ঘন্টা রাখার পর এটা দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গেছে। হ্যাঁ, এখন কড়াইয়ে বসিয়ে আমি ওখানে আলতো হাতে তেল লাগিয়ে দিচ্ছি একটা টিস্যু দিয়ে। তো আমি দিয়ে দিচ্ছি, দুই চামচ করে দেব। হ্যাঁ, দিয়ে দিচ্ছি একটু, দিয়ে একটু ঢাকুনি দিয়ে দেবো এখন। হুম, তো ঢাকুনি দিয়ে দিলাম। এ তো আমার এক হয়ে এসছে, দেখতে পাচ্ছেন। এখন এটা আমি একটা একটা করে রেখে দিচ্ছি, আরেকটা দিয়ে দেবো। আরেকটা দেওয়ার জন্য আরেকটু তেল মেখে দিলাম টিস্যুতে। টিস্যুতে সামান্য এটা তেল লাগাই নাই, সামান্য করে একটু দিলে তাড়াতাড়ি হয় আর কি, নিচে লেগে যাবে না। একটু আবার ঢাকুনি দিয়ে দিলাম। এইভাবে করে আমি সব বানিয়ে নেব। আমার এখানে দুই কাপ আটা, সরি দুই কাপ চালের গুঁড়া আর এক কাপ আটা দিয়ে তো আমি আটটা পিঠা বানিয়ে নিলাম, চিতল পিঠা। আমাদের বাঙালিরা বলে চিতল পিঠা এটা, কিন্তু ইয়েতে বলে চিত পিঠা। যেটাই বলতে পারেন, একটাই বললে হয়। আমি প্রথম বানালাম, দেখতে থাকুন। আর কেমন আছে আমাকে কমেন্টে জানাবেন, বেশি করে কমেন্ট করেন। আর যারা কমেন্ট করেন তারা কিন্তু আমার আবার ইয়েতে ওটা কমেন্টটা আবার ডিলিট করে দেন, জানি না কেন, তা বুঝতে পারি নাই। আমি আপনাদের কমেন্টটা পড়ি, কিন্তু আমি ডিলিট করি না। কেন করব এটা? আপনারা ইচ্ছা মতন দিয়েছেন, আবার কিসের জন্য করেন তা বলবেন না বন্ধুরা। আপনার ভালো না লাগলে করবেন না, আবার দিয়ে কমেন্টটা ডিলিট করেন। আপনারা আপনাদের জন্য ভালো না লাগে এটা আমাকে আমাকে বলবেন, কমেন্টে বলেন, বা আপনার এটা ভালো লাগতেছে না, বা কীভাবে রেসিপি করবো এটা বলেন আর কি। আল্লাহ হাফেজ। তাছাড়া আপনারা কমেন্ট করে সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, আর লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে চিতই পিঠা হচ্ছে বানিয়ে। আল্লাহ হাফেজ, বাই।